আপনারা জানেন গতকালই আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা তারা বলেছিলেন মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি বাস্তবায়িত হলে তারপর তারা পরবর্তী সিদ্ধান্ত নেবেন। সন্দীপ সরকারের সঙ্গে কথা বলবো। সন্দীপ, তাহলে কি সিদ্ধান্ত নিচ্ছেন, এরপর তারা কোন দিকে যাবেন?
দেখো, মিনিট 15-20 হয়েছে, তাদের জেনারেল বডি বৈঠক শুরু হয়েছে। আমি দেখাবো, এই যেখানে আমরা দাঁড়িয়ে রয়েছি আন্দোলন মঞ্চ থেকে কিছুটা দূরে, সেই পিছনেই কিন্তু জুনিয়র ডাক্তারদের জেনারেল বডি বৈঠক শুরু হয়েছে এবং সেই বৈঠকের মাধ্যমেই তারা তাদের ভবিষ্যতের আন্দোলনের গতিমুখ তারা ঠিক করবেন এবং তারা ঠিক করবেন যে তাদের এই যে সিজওয়ার্ক, সেই সিজওয়ার্ক প্রত্যাহারের ব্যাপারে তারা সিদ্ধান্ত নেবেন নাকি আন্দোলন চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেবেন। সিজওয়ার্ক তুলে দেবেন, আন্দোলন মঞ্চ থাকবে নাকি আন্দোলন মঞ্চও তুলে দেওয়া হবে সিজওয়ার্কের সঙ্গে সঙ্গে, এই সমস্তটা কিন্তু এখনো সিদ্ধান্ত হয়নি। প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতাল তাদের আলাদা আলাদা ছাত্র প্রতিনিধিরা, চিকিৎসক প্রতিনিধিরা এসে তাদের নিজেদের মতো করে সিদ্ধান্ত নিয়েছেন। এবার সেই সিদ্ধান্তটা সম্মিলিত যে জুনিয়র ডক্টর ফ্রন্টের বৈঠক, সেই বৈঠকে এখন এই মুহূর্তে আলোচনা হচ্ছে। সময় লাগবে, চূড়ান্ত সিদ্ধান্ত তারপরে জানা যাবে। কিছুক্ষণ আগে মিনিট 15-20 হলো এই বৈঠক শুরু হয়েছে।
ধন্যবাদ সন্দীপ।
আরজিকর কাণ্ডে বিচার চেয়ে ডাক্তারদের পাশে দাঁড়িয়ে ফের পথে নামলেন ইঞ্জিনিয়াররা। সল্টলেকের করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত তারা মিছিল করছেন। সেই মিছিলের সঙ্গে থেকে ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ঐশী, এর আগেও ইঞ্জিনিয়াররা একাধিকবার তারা বিচার চেয়ে পথে নেমেছেন, আজকে ফের তারা পথে নামলেন, কোথায় পৌঁছলো এই মুহূর্তে মিছিল?
একেবারে অমৃতা, যাদবপুর থেকে জলপাইগুড়ি সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এবং প্রাক্তনীরা আজকে তাদের মাথায় মাথায় ইঞ্জিনিয়ার্স উইথ ডক্টরস লিখে পথে নেমেছেন। বিচারের দাবিতে দিকে দিকে মিছিল অব্যাহত। ডাক্তারদের সংহতি জানাতে আজকে ইঞ্জিনিয়াররা পৌঁছে গিয়েছেন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনে। তারা স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। করুণাময়ী থেকে এই মিছিল শুরু হয়েছিল এবং তারই সঙ্গে স্লোগান যেমন জাস্টিস ফর আরজিকর, তেমনই we demand justice slogan দিয়ে তারা ক্রমেই এগিয়ে চলেছেন স্বাস্থ্য ভবনের দিকে। হাতে হাতে রয়েছে ঘুড়ি। আজকে বিশ্বকর্মা পুজো, তারা ইঞ্জিনিয়ার, তাই তারা হাতে ঘুড়িতে লিখেছেন জাস্টিস ফর আরজিকর এবং সেই দাবি তুলে ইঞ্জিনিয়ার্স উইথ ডক্টরস বলে তারা এগিয়ে চলেছেন এবং স্বাস্থ্য ভবনের দিকে গিয়ে তারা স্বাস্থ্য ভবনে যে সমস্ত ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তাদের সংহতি জানাবেন, তাদেরকে সমর্থন জানাবেন। এবং সর্বোপরি যেমনটা প্রথমেই বললাম, রাজ্যের সমস্ত কলেজ ইউনিভার্সিটির প্রাক্তনী এবং তার সঙ্গে বর্তমান ছাত্রছাত্রীরাও এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং সেই দৃশ্য সরাসরি দেখছো, স্বাস্থ্য ভবনের দিকে তারা ক্রমে পায়ে পায়ে এগিয়ে চলেছে। অমৃতা।
ধন্যবাদ ঐশী।